Awami League এর পতনের পর একে একে বেরিয়ে আসছে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বের তথ্য। সংসদ সদস্য থেকে শুরু করে ওয়ার্ড কাউন্সিলর সবাই হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকার সম্পদ। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের দোকান দখল, কবরস্থানকে কেন্দ্র করে বাণিজ্য, বিয়ের আসর থেকে তুলে নিয়ে চাঁদা আদায়, জমি দখল, অর্ধ কোটি টাকার বিদ্যুৎ বিল না দেয়া, অন্যের দোকান গুঁড়িয়ে দিয়ে টাওয়ার তৈরি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালানো, এরকম বহু অপকর্ম উঠে এসেছে ঢাকার ২৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ওমর বিন আবদাল আজিজ ওরফে Tamim ও তার সহযোগীদের নাম। মৃত এম এ আজিজের পুত্র কাউন্সিলর তামিম ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের ছত্রছায়ায় নিজের ও আশেপাশের ওয়ার্ডগুলোতে অপকর্মের পাহাড় গড়ে তোলেন। অনুসন্ধানে পাওয়া যায়, ঢাকা দক্ষিণ Awami League এর সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তামিমের পিতা এম এ আজিজ শিয়া সম্প্রদায়ের ১১২ কাঠা জমি দখলায়ত্ত রেখে বাণিজ্য করেন, কিন্তু ব্যবহার করেন ডিপিডিসির Lalbag বিভাগের বিদ্যুৎ। ক্ষমতার দাপট দেখিয়ে কখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি। শুধু বাণিজ্যই নয়, Tamim শিয়া সম্প্রদায়ের জমি দখল করে আয়নাঘর, গুমঘর, টর্চার সেল বানিয়েছেন। কেউ তামিমের বিপক্ষে কথা বললে সেই টর্চার সেলে নিয়ে তার উপর চালানো হতো পাশবিক নির্যাতন। ৩০শে ডিসেম্বর ২০১৬ রজনীগন্ধা কমিউনিটি সেন্টারে চলছিল মনিরুল ইসলাম লিটনের মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। অনুষ্ঠান চলাকালীন সময় ওমর বিন আবদাল আজিজ ওরফে Tamim তার সহযোগী ছিলেন ২৪, ২৫, ২৬, ২৯ ও ৫৭ নং ওয়ার্ড কাউন্সিলররা।
রাস্তাঘাটে ঠিক মতো চলাফেরা করতে পারতাম না। একটা আমার মেয়ের যখন বিয়ের অনুষ্ঠান হয় ৩০/১২/১৬ তারিখে, আমার বাবা মারা গেল, তারপরে এক বছর পরে এই অনুষ্ঠানের মধ্যে আইসা আমার থেকে জবরদস্তি একটা ওই ইস্যু ধইরা মানে চাঁদা নিল, বললো চাঁদা নিয়ে সারা রাত নির্যাতন করলো।
তাদের সাথে আরও ছিলেন ২৫ নং ওয়ার্ডের সাবেক সহসভাপতি এস এম ইসমাইল মোল্লা, হাজী মোহাম্মদ সমীর, ৫ নং ইউনিট Awami League এর সভাপতি মোহাম্মদ মোটকা বাদশাহ, ২৫ নং ওয়ার্ড যুবলীগের সাবেক সদস্য ইসহাক, কালা শামসু, তানভীর আহমেদ বাপ্পি সহ শতাধিক Awami League এর নেতাকর্মীরা। সেই অনুষ্ঠানে হামলা চালিয়ে নগদ ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করেন Tamim ও তার গুন্ডা বাহিনী।
চাঁদা দাবি করছে মানে চাঁদা নিয়েই গেছে, প্রায় 10 থেকে 15 লাখ টাকা ক্যাশ নিয়ে গেছে। আমরা দুইজন তিনজন শত শত মানুষের সামনে আমরা কিভাবে যাব?
সারা রাত ওখানে ছিল একটা মানুষ, সারা রাত এভাবে কি বসে থাকতে পারে? এটা ওইটা একটা না একটা মানে এরা যে কি না কি করতেছিল, আরো যে কি বাকি ছিল শুধু সকাল হয়েছে তারা চলে গেছে, আমরা একটু নিঃশ্বাস ছাড়তে পারছি।
মনিরুল চাঁদা দিতে অস্বীকৃতি জানালে রাতভর তাকে রজনীগন্ধা কমিউনিটি সেন্টারে বেঁধে নির্যাতন করে। পরবর্তীতে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ ১০ লক্ষ টাকা ও ২০ লক্ষ টাকার ব্ল্যাঙ্ক চেক নিয়ে যায় আওয়ামী দোসররা।
সারা রাত নির্যাতন চালায়া আমার মেয়ের বিয়ের কাবিন করে আমি এখানে আসছি। পরদিন অনুষ্ঠান হবে আমার এখানে, আমার নিজস্ব সেন্টারে। সারা রাত নির্যাতন করে নগদ 10 লক্ষ টাকা আদায় করলো এবং দুইটা ব্ল্যাঙ্ক চেক নিল। সেদিন আর কাগজের কথা বলেনি কিছু ভালো মন্দ। পরবর্তীতে গিয়ে আবার আমার মেয়ের যখন 7 দিনের ভিতরে পরিশোধ করতে গেল, বললো যে 7 দিনের ভিতরে আমার ফ্ল্যাটের থেকে ভাই করে ফ্ল্যাট বিক্রি করে আমার টাকা আদায় করবে।
প্রাণনাশের শঙ্কায় দীর্ঘদিন পালিয়ে বেড়ান মনিরুল ইসলাম। এরপর নিরাপত্তার জন্য ২০১৭ সালের ২২শে মার্চ চকবাজার ও কামরাঙ্গীরচর থানায় সাধারণ ডায়েরি করেন।
Tamim এসে অবৈধভাবে এই রজনীগন্ধা সেন্টারে ১৫০ জন লোক নিয়ে এসে একটা হামলা করছে। ওই হামলার মধ্যে আমার বড় ভাই মনির ইসলাম লিটন, ওনাকে অনেক নির্যাতন করছে। এই টর্চারিংটা মেনে নেওয়ার না।
থানায় অভিযোগ করায় মনিরুলের জীবনে নেমে আসে আরও ভয়াবহ নির্যাতন। ওই দিনই সন্ধ্যাবেলা রূপসী বাংলা টেইলার্স হতে মনিরুল ইসলামকে Tamim ও তার সন্ত্রাসী বাহিনী গুম করে নিয়ে যায় তামিমের টর্চার সেলে। অকথ্য নির্যাতন চালানো হয় মনিরুল ইসলামের উপর।
রূপসী বাংলা টেইলারের সামনে Tamim লোক পাঠায়, Tamim সহ আসে। তাকে আমার স্বামীর মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে উঠিয়ে তার তামিমের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়।
পরবর্তীতে ভুক্তভোগীর স্ত্রীকে ফোন দিয়ে বাসায় গুন্ডা বাহিনী পাঠিয়ে জমির দলিল নিয়ে যেতে বাধ্য করে তামিমের টর্চার সেলে। এরপর বায়তুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনে মনিরুল ইসলামের নামে থাকা দুইটি দোকানের মূল কাগজপত্র নিয়ে যায় আওয়ামী দোসররা।
রাত 12টা 1টার দিকে ফোন আসে, আপনার হাজবেন্ড আমাদের এখানে আছে, আপনি ইসলামিক ফাউন্ডেশন স্টেডিয়ামের যে দোকান আছে আমাদের দুটা, ওটার দলিল, ওগুলার ফাইলপত্র আর কামরাঙ্গীরচরের দলিল আপনি নিয়ে আসেন। তারপর আমার খালুকে নিয়ে আমি সেই তামিমের কার্যালয়ে যাই।
কামরাঙ্গীরচর থানাধীন Lalbag মৌজার ১৪০১ নং দাগের পৈতৃক সম্পত্তি অস্ত্রের মুখে তেজগাঁও সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে লিখে দিতে বাধ্য হন মনিরুল।
সারা রাত ওইখানে নির্যাতন করা হয়। করার পর পরদিন সেই কামরাঙ্গীরচরের জায়গা জোর করে তাকে সাইন নেয়, জোর করে লিখিত নিয়ে নেয়। স্টেডিয়ামের যে ফাউন্ডেশনের দোকান ওগুলাও লিখিত নেয় নাই, ওগুলা পেপারগুলা ফাইলগুলা রেখে দেয়, ওনার কাছে রেখে দেয়। তারপর নেওয়ার পর আমার হাজবেন্ডকে সন্ধ্যার পর রাত 8টা 9টা প্রায় 9টার পর তারপর ছেড়ে দেয়। তারপর ও বাসায় আসে।
সূত্র বলছে, কামরাঙ্গীরচর থানা মৌজা ২৪২ নং বাগচানখা দ্বিতীয় অংশ ১৪০৩ নং দাগের মনিরুল ইসলামের স্ত্রী আবিবা নাওয়ার নিজস্ব জমি, যেটি জোরপূর্বক দখল করে আছে ওয়ার্ড কাউন্সিলর তামিম ও তার সহযোগী চিটার মাহবুব, হাজী মোহাম্মদ জাকির হোসেন নাহিদ, হাজী আসলাম ও ৫৭ নং ওয়ার্ড কাউন্সিলর।
আমি সেদিন দেখছি একটা বাবাকে তার মেয়ের জন্য চোখ দিয়ে পানি পড়তে, নির্মূল বোবার মতো বসে ছিলেন সে। সারা রাত নির্যাতন করে 10 লক্ষ টাকারও বেশি নিয়া তারপর হচ্ছে হলো সকালবেলা পোলাও পার্টি করে। এই ঘটনার সাথে আমাদের ২৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, তারপর আমাদের যুবলীগের সান্টু যে সাবেক বর্তমান ওয়ার্ড কাউন্সিলর ছিলেন, উনি জড়িত আছেন। আর বিশেষ করে হচ্ছিল এই কমিশনারদেরকে মদতদাতা যিনি ছিলেন সে হচ্ছে ৭ আসনের এমপি, এটা সবাই জানেন। উপদেষ্টাদের কাছে, যেহেতু তারা দেশ সংস্কার কাজে নামছেন, তাদের কাছে একটাই দাবি, এই সন্ত্রাসী বাহিনীদেরকে চিহ্নিত করে ধরে তাদেরকে আইনের আওতায় আইনা কঠিন শাস্তি দেওয়া উচিত।
লালবাগের রাজনারায়ণদর রোডে অবস্থিত মনিরুলের নিজস্ব সম্পত্তি লিলি শপিং কমপ্লেক্স, যেটি এখন দখল করে আছে হাজী সেলিম ও তামিমের সহচর হাজী আব্দুল মোনায়েম লিলি ওরফে গিরগিট লিলি। গিরগিট লিলির সহযোগী হিসাবে আছে হাজী ইকবাল ওরফে বাঞ্চাল ইকবাল ও ২৪-২৫ নং ওয়ার্ড কাউন্সিলর। শুধু এখানেই ক্ষান্ত হননি আওয়ামী দোসর Tamim ও তার সহযোগীরা। ২০২০ সালের ঈদুল আজহার ছুটিতে চক সার্কুলার রোডে ১০ নং দিন অ্যান্ড সন্স ও ১১ নং বশির মার্কেটের নিচতলার চারটি দোকান হাজী মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সাদিকুল্লাহ, হাজী মোহাম্মদ জাকির হোসেন নাহিদ, হাজী মোহাম্মদ সমীর, হাজী সৈয়দ আব্দুল কাইয়ুমের নেতৃত্বে বোলডোজার দিয়ে গুড়িয়ে সেখানে গড়ে তোলেন বর্তমান মোহাম্মদিয়া টাওয়ার ও নতুন মার্কেট। প্রাণনাশের ভয়ে মনিরুল ইসলাম মামলা রুজু করিতে না পারায় ৭১ পৃষ্ঠার একটি লিখিত অভিযোগ পুলিশ হেডকোয়ার্টারে জমা দেন। আইনের ধারে ধারে ঘুরেও কোনো সহযোগিতা পাননি মনিরুল ও তার পরিবার। অনুসন্ধানের সূত্র বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গণহত্যায় অংশ নেন Tamim ও তার সহযোগীরা। চকবাজার থানায় গত ২৩শে সেপ্টেম্বর এজাহারভুক্ত মামলার তথ্য মতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন দুপখোলা মাঠ পুকুর পাড়ের বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র মেহেদি, গেন্ডারিয়া আদর্শ স্কুলের দশম শ্রেণীর ছাত্র আনাস হত্যাসহ অসংখ্য শিক্ষার্থীকে আহত করার পিছনে উঠে এসেছে Tamim ও তার সহযোগীদের নাম।